এই বীর চট্টগ্রাম মাটি থেকে আওয়ামী লীগকে চিরতরে নিষিদ্ধ ঘোষণা করা হলো।
আওয়ামী লীগকে নিষিদ্ধ ও বিচারের দাবিতে চট্টগ্রামে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের গণপদযাত্রা অনুষ্ঠিত হয়েছে। পদযাত্রাটি মঙ্গলবার দুপুরে নগরীর দুই নং গেট বিপ্লবী উদ্যান থেকে শুরু হয়ে ওয়াসা দিয়ে কাজীর দেউড়িতে গিয়ে শেষ হয়। এ সময় মিছিল থেকে দাবি জানানো হয়, জুলাই আন্দোলনের সময় গণহত্যার সাথে জড়িত যেসব আওয়ামী লীগ ও অঙ্গ সংগঠনের নেতাকর্মীরা রয়েছে তাদের বিচারের দাবি ও সন্ত্রাসী ছাত্রলীগকে যেভাবে নিষিদ্ধ করা হয়েছে সেভাবে আওয়ামী লীগকেও নিষিদ্ধের দাবি জানানো হয়।
অন্তর্বর্তীকালীন সরকারের সরকারের কাছে আমাদের একটাই দাবি থাকবে যে খুনি হাসিনা সহ ছাত্রলীগ, যুবলীগের গুন্ডারা, সন্ত্রাসীরা যারা জুলাই গণ অভ্যুত্থান থেকে শুরু করে এখন অবধি আমাদের উপর বিভিন্ন হামলা করছে এবং নির্বাচনে তারা ফিরতে চাচ্ছে, আওয়ামী লীগ দল হিসেবে তারা ফিরতে চাচ্ছে, তাদেরকে যাতে যথাযথ শাস্তির আওতায় আনা হয় এবং এই বীর চট্টগ্রাম মাটি থেকে আওয়ামী লীগকে চিরতরে নিষিদ্ধ ঘোষণা করা হলো।
যে হত্যাযজ্ঞ পরিচালনা করেছে তাদের বিচার কার্য আমরা করতে পারি নাই, এগুলো আমাদের ব্যর্থতা। আমরা চাই এই চট্টগ্রাম থেকে শুরু হোক যে একটা ডাক আওয়ামী লীগের নিষিদ্ধের, সেই যাত্রা এখান থেকে শুরু হোক। আজকের পদযাত্রার মতো সারা বাংলাদেশে হোক এই পদযাত্রা।
এতে সদ্য ঘোষিত বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের চট্টগ্রাম উত্তর, দক্ষিণ ও মহানগর এর নেতাকর্মীরা অংশগ্রহণ করেন। Desk report, Chattogram news.